প্রিয় উচ্চ মাধ্যমিক দর্শনের ছাত্রছাত্রীরা, যদি তোমাদের দর্শনের প্রস্তুতি একটু হয়নি তাহলে আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকে তোমাদের বলে দেবো কোন কোন প্রশ্ন পরীক্ষায় তোমাদের আসছে। তোমাদের পরীক্ষায় জানো আট নম্বরে পাঁচটি প্রশ্ন চল্লিশ বড় কোশ্চেন থাকে এবং চল্লিশ অবজেক্টিভ থাকে। আজকে আমি তোমাদের পাঁচটা প্রশ্নই বলে দেবো যা পরীক্ষায় আসার সম্ভাবনা অত্যন্ত প্রবল। তাই আজকের ভিডিওটা একটু স্কিপ না করে যারা উচ্চ মাধ্যমিক ফিলোসফিতে আমার স্টুডেন্টরা একশো একশো পাই তোমরাও পাবে। তা তোমাদের অবজেক্টিভ প্রশ্ন নিয়েও আলোচনা করব, আজকে তোমাদের বড় প্রশ্ন নিয়ে আলোচনা করে দেবো। যে পাঁচটি প্রশ্ন তোমাদের আসার সম্ভাবনা প্রবল, এগুলো করলে অবশ্যই তোমরা কিন্তু কমন পাবেই। তাই আজকে তোমরা একটু স্কিপ না করে পুরো বিষয়টা জানার চেষ্টা করো। জানো নিশ্চয়ই আমি bagishsir উচ্চ মাধ্যমিক স্কুলের শিক্ষক, দীর্ঘদিন ধরে ফিলোসফিতে আমার স্টুডেন্টরা হান্ড্রেড হান্ড্রেড মার্কস পাচ্ছে, তোমরা পাবে। আজকে একদম অ্যাপ্রোপ্রিয়েট তোমাদের যে পাঁচটা প্রশ্ন আসবে সেই পাঁচটা প্রশ্নই আর বলে দেবো। যারা আমার পরিবারের সদস্য মোস্ট মোস্ট welcome. এখনো যদি কোনো সদস্য না হয়ে থাকো বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করো প্রিয় বন্ধু ও বান্ধবীদের মধ্যে, যাতে সবাই এই উপকারটি পেতে পারে। চলো তোমাদের পাঁচ নম্বরের প্রশ্ন, এই আট নম্বরের প্রশ্ন তোমাদের কটা থাকে? পাঁচটা, আট পাঁচে চল্লিশ। এক নম্বর দেখো, নিরপেক্ষ বচন কাকে বলে? গুণ ও পরিমাণ অনুসারে নিরপেক্ষ বচনের শ্রেণী বিভাগ। উদাহরণস্বরূপ নিরপেক্ষ বচন, নিরপেক্ষ ও সাপেক্ষ বচনের পার্থক্য। এই প্রশ্নটা ভিভিআই ভেরি ভেরি ইম্পর্টেন্ট, আমি মনে করি এই প্রশ্নটা আসার সম্ভাবনা প্রবল। দু নম্বর, পদের ব্যাপ্যতা বলতে কি বোঝো? এ ই আই ও বচনের মধ্যে ব্যাপ্যতা নির্ণয় করো। সেকেন্ড ইম্পর্টেন্ট প্রশ্ন এটা। তিন নম্বর হচ্ছে বিবর্তন কাকে বলে? দৃষ্টান্ত সহ বিবর্তনের নিয়মগুলি লেখো। চার নম্বরে আবর্তন কাকে বলে? আবর্তনের নিয়মগুলি লেখো। পাঁচ নম্বরে সরল আবর্তন ও সীমিত আবর্তনের পার্থক্য কি এবং এ বচনের সরল আবর্তন সম্ভব কিনা আলোচনা করো। ধরো এই এটা একটাই প্রশ্ন, আবর্তন থেকে একটা প্রশ্নই হবে, তো আমি চার নাম্বার দিলাম। আর পাঁচে তোমাদের দিচ্ছি এটা, এই পাঁচটি প্রশ্ন, যে পাঁচটি প্রশ্ন তোমাদের কি আছে বললাম, মিলের অন্বয়ী পদ্ধতি আলোচনা করো, যার সংজ্ঞা, আকার, দৃষ্টান্ত, সুবিধা অসুবিধা। হয়তো এর সঙ্গে অর্থ থাকতে আরেকটা প্রশ্ন, যেটা এইটা প্রশ্নটা, অর্থাৎ মিলের মিলের অন্বয়ী ব্যতিরেকি বা মিশ্র পদ্ধতি ব্যাখ্যা করো এবং সংজ্ঞা, আকার, দৃষ্টান্ত, সুবিধা অসুবিধা। কাছের থেকে একটু দেখি তোমার ভালো করে দেখো। তাহলে আমরা কি বললাম, বচন থেকে তোমাদের কিন্তু একটা প্রশ্ন আসার সম্ভাবনা প্রবল। দু নম্বর তোমাদের পদের ব্যাপ্যতা থেকে একটা প্রশ্ন আসবে। তিন নম্বর বিবর্তন বা আবর্তন থেকে একটা আসবে, তিন ও চার অবশ্য করেছি তোমাদের প্রশ্ন। পাঁচ নম্বরে হয় মিলের অন্বয়ী ব্যতিরেকি পদ্ধতি, আর না হলে মিলের অন্বয়ী ব্যতিরেকি পদ্ধতি বা মিশ্র পদ্ধতি, এই দুটোর মধ্যে একটা পরীক্ষায় আসবেই। এবার চলো তোমাদের টিকাগুলো দেখিয়ে দিই।
এবার আসছে তোমাদের টিকা। তো জানো টিকা তোমাদের প্রশ্ন থাকে, সেখান থেকে তোমাদের লজিকও থাকে, তাই টিকা তোমাদের একটু বেশি করে রাখতে হয়। আমি তোমাদের দশটি টিকা নিয়ে আলোচনা করব, যে দশটি টিকা করলে তোমরা কিন্তু এর উপরে যে লজিক ধর্মী প্রশ্ন বা চার নম্বর যে প্রশ্নগুলো থাকে তা কমন পেয়ে, চার নম্বর তোমাদের প্রশ্ন থাকে, দুটি কোশ্চেন করতে হয়, চার নম্বরের প্রশ্নগুলো তোমাদের যোগ করে আট হয়। তো এই চার নম্বরে এই টিকাগুলি ভালো করবে। কি কি আছে? এক নম্বরে চারিপদ ঘটিত দোষ, দু নম্বর অবৈধ সাধ্য দোষ, তিন নম্বর অবৈধ পক্ষ দোষ, চার নম্বর মন্দ উপমা, পাঁচ নম্বর সহকার্যকে কারণ মনে করা দোষ, ছ নম্বর অবৈধ সামান্যীকরণ দোষ, সাত নম্বর অবান্তর বিষয়কে কারণ মনে করার দোষ, আট নম্বর নিরপেক্ষ ন্যায়ের সংস্থান, ন নম্বরে নিরপেক্ষ ন্যায়ের মূর্তি, আর দশ নম্বরে উভয় আশ্রয় বাক্য নঙ্গর্থ জড়িত দোষ। এগুলো প্রত্যেকটা আমরা কিন্তু পরীক্ষার খুব লাস্ট মুহূর্তে করিয়ে দেবো। শুধু তোমরা কমেন্টে জানিও কার অসুবিধা আছে, আরো কাছের থেকে দেখিয়ে দিয়ে রাখো টিকাগুলো চার নম্বরে কি কি আছে। আর আগে বলেছি এক নম্বরে তোমার ইচ্ছে করে স্ক্রিনশট নিতে পারো। চারিপদ ঘটিত দোষ, অবৈধ সাধ্য দোষ, অবৈধ পক্ষ দোষ, মন্দ উপমা, সহকার্যকে কারণ মনে করার দোষ, অবৈধ সামান্যীকরণ দোষ, অবান্তর বিষয়কে কারণ মনে করার দোষ, নিরপেক্ষ ন্যায় সংস্থান, নিরপেক্ষ ন্যায়ের মূর্তি, আর উভয় আশ্রয় বাক্য নঙ্গর্থ জনিত দোষ। এই দশটি করে রাখবে। এবং তোমাদের অবশ্যই যে বিষয়টি গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে তোমাদের জন্য আমাদের একটা টেলিগ্রাম চ্যানেল আছে, সেখানে তোমরা জানো যে T dot M E T dot M E slash Bagish education, B A G I S H education E D U C A T I O N, এইরকম একটা তোমার নাম্বার আছে, ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। সেখানে তোমরা ক্লিক করলেই তোমরা নোট সাজেশন গাইড সম্পূর্ণ বিনামূল্যে পেতেই পারো। এখানে কিন্তু আমরা প্রোভাইড করি, যেটা কিন্তু তোমাদের একদম যে ইউটিউবে সরাসরি তোমরা কিন্তু পাবে না। তো তোমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে কিন্তু আমি দিই, যাতে পাবলিক থ্রেট না হয়, শুধু তোমাদের জন্য স্পেসিফিক যে সাজেশন গাইড থাকে। এছাড়া আমাদের যে WhatsApp number nine four three four one six zero two seven one, এই নাম্বারে আমাদের সারা পশ্চিমবঙ্গ জুড়ে অনলাইনে ক্লাস হয়, তোমরা সেখান থেকেও অংশগ্রহণ করতে পারো। এখন যাই হোক, তোমাদের টেলিগ্রাম চ্যানেল সম্পূর্ণ বিনামূল্যে তোমাদের সাহায্য করা হচ্ছে, তোমরা এখানে ক্লিক করে সদস্য হয়ে যাও। যদি কোনো প্রশ্ন উত্তর জানতে হয়, আর এখানেও তোমরা যদি কোনো সমস্যা হয় নিশ্চয়ই জানাবে। তোমাদের ইচ্ছে থাকলেই তোমরা যত শেয়ার করবে তাহলে আমরা কিন্তু এই বিষয়গুলো খুব তাড়াতাড়ি পরীক্ষার মুহূর্তে তোমাদের কিন্তু খুব সহজে অ্যান্সার তোমাদের দিয়ে দেবো এই ইউটিউব প্ল্যাটফর্মের মধ্যে। এখানে তোমরা অবশ্যই কমেন্টে জানিও তোমাদের ফিলোসফি প্রস্তুতি কেমন হয়েছে, ফিলোসফি নিয়ে তোমাদের কারো কোনো ভয় আছে কিনা, খুব সহজ করে লজিক বুঝতে চাচ্ছ কিনা, তাহলে চাইলে অবশ্যই বলবে। আমরা এমন সহজ করে দেখিয়ে দেবো যে একবার পড়লেই পরীক্ষা যে কিছু এখনো না পড়ে থাকো তুমি কিন্তু অবশ্যই পারবেই। এই ভরসা দিয়ে আজকের ক্লাস শেষ করছি। শুধু তোমাদের বলবো একটাই বিষয়, যত প্রিয় বন্ধু ও বান্ধবী আছে এই লাস্ট মোমেন্টের সাজেশনটা তোমরা কিন্তু সকলকে শেয়ার করে দিও। বেস্ট অফ লাক, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। এই পর্যন্ত সকলে ভালো থেকো।